হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে Yescoin এই নতুন একটা সাইট থেকে আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, এটা মূলত হচ্ছে একটা মাইনিং প্রজেক্ট। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে যে কয়েনগুলো আছে সে কয়েনগুলো কালেক্ট করতে হবে। মানে এখান থেকে পয়েন্টগুলো কালেক্ট করা হয়ে গেলে আপনি এখান থেকে পুরোটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার কয়েনগুলো জমা হচ্ছে, এই পুরোটাই কিন্তু আপনি কয়েনে রূপান্তর করতে পারবেন এবং আপনি বাইন্যান্সের মাধ্যমে সব কিছু কিন্তু এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমি দেখাবো যে আপনারা কীভাবে এখান থেকে টাকাটা এখান থেকে আপনারা ইনকাম করবেন কিভাবে এবং কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাছাড়া এখান থেকে আপনারা কি কি কাজ আছে সম্পূর্ণ কিছুই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো এখানে কাজ করতে হলে শুরুতে আপনাদেরকে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলে নিতে হবে। তো টেলিগ্রামে কিন্তু মূলত এখানে কাজগুলো করতে হয়, তো এই জন্য সকলে অবশ্যই টেলিগ্রামটা খুলে নেবেন, অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো অ্যাকাউন্ট খোলার পর আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার পর আপনারা যেই ভিডিওটা দেখছেন, এই মুহূর্তে যেই ভিডিওটা দেখছেন সেই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে লেখা থাকবে Yescoin সাইট। তো এরকম একটা কিছু একটা লেখা থাকবে। যখন আপনারা এটাতে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এই যে নিচে দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু এখানে থাকবে ইয়েস, ইয়েস লেখা থাকবে। তো আপনারা কি করবেন, ইয়েসে ক্লিক করবেন, ইয়েস বা স্টার্ট এগুলো লেখা থাকবে। তো আপনারা সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তো নিচে লেখা দেখতে পাচ্ছেন এখানে প্লে Yescoin, এই যে একদম নিচে লেখাটা দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এটা অটোমেটিক চলে আসবে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট হয়ে যাবে, মানে এখানে আপনার আর কোনো কাজ নেই, এখানে অলরেডি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা এখন এখানে কিভাবে মাইনিং করবেন দেখাবো। তো ইনকামটা মূলত হচ্ছে এখানে কঠিন কোনো কাজ না। ইনকাম করার জন্য আপনাদেরকে এই পয়েন্টগুলো ইনকাম করতে হবে। পয়েন্টগুলো কিভাবে ইনকাম করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়াই লেখা আছে, এগুলোতে ক্লিক করতে হবে। মানে আঙুল দিয়ে আপনারা এখানে ক্লিক করবেন বা একটু উপরের দিকে বা নিচের দিকে এভাবে দিলেই কিন্তু কয়েনগুলো এখানে কালেক্ট হতে থাকবে। তো প্রতিটা থেকেই কিন্তু এক কয়েন দুই কয়েন এভাবে দিবে। তো মাইনিং করার জন্য আপনারা নিচে লেখা দেখতে পাচ্ছেন আর্ন, এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন আর্ন, আর্নের উপরে ক্লিক করতে পারেন। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন একটু নিচে আসলে কানেক্ট ওয়ালেট। আপনি যদি এখানে ওয়ালেটটা কানেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে পাঁচ লাখ পয়েন্ট পাবেন। নিচে লেখা দেখতে পাচ্ছেন আপ টু সিলভার, তো এটাতেও কিন্তু আপনারা এখানে দশ হাজার পাবেন। তারপরে কিন্তু এখানে আরও অনেকগুলো বিভিন্ন জয়েন আছে দেখতে পাচ্ছেন, সবগুলোতেই কিন্তু শেয়ার করলে বা জয়েন করালে আপনারা কিন্তু এখানে এক লাখ দুই লাখ এরকম করে কয়েন পাবেন। তো অবশ্যই এগুলো কিন্তু আপনার মেন ব্যালেন্সের সাথে অ্যাড হবে।
তো দেখতে পাচ্ছেন এখান থেকে কীভাবে সহজে এখান থেকে মাইনিং করা যায়। তো আমি যদি আরেকটু দেখিয়ে দিই যে রেফার করে কিভাবে আপনি এখান থেকে আর্নিংটা করবেন। রেফারের ক্ষেত্রে হচ্ছে কি, আপনি এখান থেকে যদি কাউকে, আমি আপনাদেরকে যেভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করালাম সেইভাবে যদি অন্য কাউকে আপনি করাতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে পঞ্চাশ হাজার কয়েন পাবেন। আমি যদি এখানে নিচে লেখা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এটার উপরে ক্লিক করি, ক্লিক করার পর একটু নিচে আসি, একটু নিচে আসার পর এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে একজন ফ্রেন্ড যদি আপনি এখান থেকে রেফার করান সেক্ষেত্রে পঞ্চাশ হাজার কয়েন পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি তিনজনকে করান সেক্ষেত্রে পাঁচ লাখ পাবেন। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনারা যে ইনকামটা করবেন সেটা এখান থেকে উইথড্র কীভাবে দেবেন। অবশ্যই ইনকামের সোর্সটা আপনাদেরকে দেখালাম, আপনারা জাস্ট এখানে ট্যাপ করবেন বা এখানে একটু আঙুল দিয়ে যদি আপনারা এখানে ঘষা দেন সেক্ষেত্রে কিন্তু এখানে ডলারগুলো অ্যাড হবে, মানে কয়েনগুলো অ্যাড হবে। এই কয়েনগুলোকে আপনি পরে কনভার্ট করতে হবে। তো অনেকের কাছে ভিডিওটা ফেক মনে হতে পারে, তো অবশ্যই আপনারা ইউটিউবে সার্চ করবেন Yescoin লিখে, দেখবেন অসংখ্য ভিডিও কিন্তু এখানে ছড়িয়ে পড়েছে ইউটিউবে। অবশ্যই এগুলো থেকে অবশ্যই মানুষ এখান থেকে টাকা ইনকাম করছে বিধায় কিন্তু ভিডিওটা অবশ্যই অনেক ভাইরাল হচ্ছে বা মানুষ দেখছে। তো অবশ্যই আপনারা এখানে একটা অ্যাকাউন্ট খুলে রাখবেন। আর এটা উইথড্র সিস্টেমটা তারা এখনও চালু করেনি। এটা হচ্ছে আপনি যখন এখানে ডলারে কনভার্ট করবেন, যখন এটা চালু হবে অবশ্যই এই টাকাটা উইথড্র করতে পারবেন। তো উইথড্র কীভাবে করবেন এ নিয়ে আমি নেক্সট একটা ভিডিও তৈরি করব। তো আপাতত আপনারা এখানে অ্যাকাউন্ট খুলে এখান থেকে মাইনিংগুলো করতে পারেন। আর অবশ্যই এখানে কোনো টাকা পয়সা বা কোনো কিছু বিনিয়োগ করতে হয় না, তো অবশ্যই আপনারা এখানে খুলে রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।